নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে sola kochu chochori। সেজন্য sola kochu নিয়েছি, আলু নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। আমি অল্প মশলার মধ্যেই বানাবো, কারণ কিছু কিছু সবজি আছে অনেক মশলা টানতে পারে না আর দিলেও ভালোও লাগে না। যাই হোক, রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, দিলাম চিংড়ি মাছ, অল্প করে দিলাম লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। আবারও অল্প করে দিলাম সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি kochu। এর সঙ্গে তুলে দিচ্ছি আলু। আলু আর কচুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। আলু আর kochu ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুচানো টমেটো। দিলাম স্বাদ মতো চিনি, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটাকে নেড়ে চেড়ে একটা ডিশ ঢেকে দেবো দশ মিনিটের জন্য, কারণ সোলা কচুটা সেদ্ধ হতে একটু দেরি হয়। দশ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে আরও দু মিনিট রান্না করে নেব। চিংড়ি মাছ দিয়ে আরও দু মিনিট রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর চলো নামিয়ে দেখাচ্ছি। চিংড়ি মাছ দিয়ে sola kochur chochori যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।